Hello friends, welcome back to my YouTube channel magic of cooking. তো ফ্রেন্ডস, আবার চলে এসেছে নতুন আরও একটি রেসিপির সাথে। আর আজকের রেসিপি হচ্ছে খুবই ইউনিক একটা রেসিপি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই ইউনিক একটা pakora recipe. তো এখানে দেখতেই পাচ্ছেন যে উপকরণটা নিয়েছি, সেই উপকরণটা কি আপনারা যদি বুঝে থাকেন তাহলে প্লিজ এক্ষুনি আমাকে কমেন্ট করে জানান যে এই উপকরণটা কি। তো আজকে যেটা করছি সেটা যেহেতু আমি বলেছি খুব ইউনিক, আর আমার মনে হয় এটা ইউটিউবের মধ্যে সবার প্রথম আমি করছি। আমার মনে হয় না যা কেউ এটা এই ভিডিওটা যেটা করছি, যে উপকরণটা দিয়ে করছি সেটা মনে হয় না ইউটিউবের মধ্যে আর কেউ দেখেছেন কখনো। এটাই মনে হচ্ছে আমার ফার্স্ট আমি করছি। তো আশা করি আপনাদের সবারই ভালো লাগবে দেখে, আর নতুন একটা জিনিস আপনারা দেখতে পারবেন। তো সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন কি উপকরণ দিয়ে আর কি করছি। তো যে পকোড়াটা করছি সেটা বানাতে আমার যা যা উপকরণ লাগবে আর কিভাবে করব সব কিছুই আমি আপনাদেরকে এক এক করে দেখিয়ে দেব। যেহেতু খুবই ইউনিক একটা রেসিপি, আর এটা কি উপকরণটা সেটা আমি আপনাদেরকে একটু পরে দেখিয়ে দিচ্ছি যে কি হতে চলেছে। তো আপনারা যদি বুঝে থাকেন তাহলে আমাকে জানান যে উপকরণটা কি। এটা কিন্তু খুবই সহজ, আর এটা বানানো আরও বেশি সহজ, একদম কিন্তু কম উপকরণ দিয়ে হয়। এটা আমাদের ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু খুব সহজে আমরা এটা পকোড়াটা করে নিতে পারবো। আর এটা নিরামিষ আমিষ দুরকম করা যায়। আজকে আমি আপনাদেরকে নিরামিষটাই করে দেখাবো। তো দেখুন, এখানে আমি নিয়েছি ফরাস বিচি। আমরা যে ফরাস বিচি ডাল খাই, ফরাস বিচি সেটা। তো এই ফরাস বিচির খোসা হচ্ছে এই উপকরণটা। তো এখন বুঝতেই পেরেছেন আমি আজকে কি উপকরণ দিয়ে pakora করছি, মানে কতটা ইউনিক। ফরাস বিচির খোসা দিয়ে কখনো কি আপনারা pakora খেয়েছেন? তো যদি না খেয়ে থাকেন তাও জানান, আর খেয়ে থাকলেও আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। সেই কারণে বলেছি আজকে ইয়েটা খুবই ইউনিক। তো এবারে আমি একটা বড় পাত্রের মধ্যে আমি ফরাস বিচির খোসাগুলোকে নিয়ে নিচ্ছি। ফরাস বিচিগুলো জলে ভেজানো ছিল, আমি খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। আর ফরাস বিচি দিয়ে ডাল হবে, আর খোসাটা দিয়ে আজকে আমি pakora করব। তো সেটাই ভাবলাম আমি আপনাদের সাথে শেয়ার করি, যেহেতু খুবই ইউনিক, তো এটাই আমি আজকে করছি। তো একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিলাম ফরাস বিচির খোসাগুলো, দেখতেই পাচ্ছেন। এবারে এখানে pakora করার জন্য বাকি যা যা উপকরণ নিয়েছি সবগুলো এক এক করে দিয়ে দেব। তো দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। আর যেহেতু এটা আমি নিরামিষ করছি, কারণ আমাদের নিরামিষ চলছে বলে আমি অনেক দিন ধরে নিরামিষ রেসিপি আপলোড করছি। যদি আপনারা আমিষ করে থাকেন তাহলে কিন্তু এখানে পেঁয়াজ রসুনটা অ্যাড করতে পারবেন। দিয়ে দিলাম আদা কুচি, আর এবারে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। পেঁয়াজ রসুনটা আমি দিচ্ছি না, পেঁয়াজ রসুনটা দিলে আরও বেশি হয় টেস্টি এটা খেতে। তো আপনারা দিয়েও চেষ্টা করবেন খাওয়ার, তাহলে ভালো লাগবে। এবারে পরিমাণ মতো নুনটা দিয়ে দিচ্ছি। নিরামিষটাও খেতে ভালো লাগে, আমিষটা তো আরও বেশিই ভালো লাগবে খেতে। আর এখানে নুনটা দেওয়ার পর এবারে দিয়ে দিচ্ছি কালো জিরে।
আর এটা কিন্তু খুবই টেস্টি হয়, বিশ্বাস করবেন না, যত যতক্ষণ না আপনারা এটা বাড়িতে ট্রাই করছেন ততক্ষণ বুঝতেই পারবেন না এটা টেস্টটা। এটা ভীষণ টেস্টি হয়, অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। হলুদের গুঁড়ো, লঙ্কা গুঁড়োটা দিয়ে দিলাম। আর এবারে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, আর এখানে দিয়ে দেবো আমি ময়দা। তো আমি এখানে কিন্তু ময়দা দিচ্ছি, আপনারা ময়দার পরিবর্তে বেসন বা চালের গুঁড়ো দিয়েও পকোড়াটা করতে পারবেন। আর এটা দেখতেই পাচ্ছেন আমি একদম সামান্য উপকরণ দিয়ে করছি, কিন্তু খুবই টেস্টি হয়। তো এখানে ময়দার পরিমাণটা আমি দিয়ে দিচ্ছি তিন চামচের মতো ময়দা এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে সব কিছুকে ভালো করে আমি মেখে নেব। এখানে আপনারা চাইলে সামান্য জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিতে পারেন। আমি এখানে কিছু দিইনি, শুধু হলুদের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়েছি, আর এখানে কর্নফ্লাওয়ার আর ময়দাটাকে দিয়ে দিলাম। এবার ভালো করে হাত দিয়ে মেখে নেব। সব কিছু দিয়ে এবারে এটাকে ভালো করে মাখতে হবে। আর দেখুন আমি খুব ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। যতটা পরিমাণে আমার ময়দা লেগেছে, আমার কিন্তু তিন চামচের ময়দা মতো ময়দা লেগেছে। আর আপনাদের যদি কম বেশি লাগে সেটা করে নেবেন। আর ঝালটা আপনারা বুঝে দিয়ে দেবেন। আমি কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি, আদা কুচিও দিয়েছি, আর সাথে সামান্য লঙ্কা গুঁড়ো দিয়েছি। তো দেখুন আমি ভালো করে কিন্তু মেখে নিয়েছি। এবারে এটা ভেজে নিতে হবে। তো পকোড়াটা বানানোর জন্য আমি অন্যদিকে কিন্তু গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। তো এখানে দেখুন আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, আর কড়াইটা কিন্তু ভালো করে গরম হয়ে গেছে। এবার ঝটপটে পকোড়াগুলোকে ভেজে নেব। তো দেখলেনই একদম কম উপকরণ দিয়ে আমি পকোড়াটা করছি, আর একদম সহজভাবে এটা হয়ে যাবে। এটা কিন্তু আপনারা চায়ের সাথেও কিন্তু খেতে পারবেন, খুবই ভালো লাগে। আর চায়ের সাথে কিন্তু যে কোনো ধরনের pakora খেতে আমরা পছন্দ করি। এটা একবার অবশ্যই আপনারা ট্রাই করবেন, আর ট্রাই করলেই বুঝতে পারবেন কতটা টেস্টি হয়। আর যারা প্রথমবার আমার আজকের এই ভিডিওটি দেখছো তারা প্লিজ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর পাশের বেল আইকনটিতে ক্লিক করে রাখবে যাতে যখন আমি ভিডিও আপলোড করব সেটা নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে আর আপনারা আমার ভিডিও দেখতে পারেন। এক এক করে আমি পকোড়াগুলোকে তেলের মধ্যে ভেজে নেব, দিয়ে দিলাম। এবারে এটাকে এক পিঠ ভাজার জন্য অপেক্ষা করব। গ্যাসের আঁচটিকে লো টু মিডিয়াম আঁচে করে দিয়েছি, আর এক সাইডটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবারে অপর সাইডটাকে উল্টে দেব। দুই সাইডটাকে এভাবে আমি লাল করে ভেজে নেব, সুন্দর একটা কালার করে তারপরে ভেজে তুলে নেব। একদম সিম্পল কিন্তু, আর সিম্পল হলেও এটা খেতে দারুণ হয়, বানাতে খুব একটা বেশি সময় লাগে না, ঝটপটে হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন আমার পকোড়ার এক সাইডটা হয়ে গেছে খুব সুন্দরভাবে লাল করে ভাজা, অপর সাইডটাকে ভেজে নিতে হবে। এইভাবে করে সবগুলো pakora আমি ভেজে নেব।
ফরাস বিচির খোসার পকোড়াটা যারা প্রথমবার দেখছো তারা কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর যারা আগে খেয়েছেন, ট্রাই করেছেন তারাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখুন পকোড়াগুলো কিন্তু ফাইনালি ভাজা হয়ে গেছে, আমি তেল ঝরিয়ে তুলে নিয়েছি। এবারে বাকি পকোড়াগুলো ঠিক একইভাবে আমি ভেজে নেব। সবগুলো এক এক করে দিয়ে দিচ্ছি আর সবগুলোকে এইভাবে উল্টে পাল্টে ভেজে তারপরে নামিয়ে নেব। দেখুন আমি সবগুলো দিয়ে দিয়েছি। এবার উল্টে পাল্টে দুই সাইড ভেজে নিতে হবে। লাল করে দুই সাইডটাকে ভেজে তারপরে তুলে নিচ্ছি, তুলে আপনাদের সামনে নিয়ে আসছি। তো দেখুন বন্ধুরা, আমি আজকে এই ফরাস বিচির পকোড়াটা তৈরি করে নিয়েছি। একদম মুচমুচে হয়েছে আর কালারটা দেখুন কতটা সুন্দর কালার এসেছে, দেখতে দারুণ হয়েছে আর খেতেও কিন্তু খুবই টেস্টি হয়েছে। আপনারা যতক্ষণ না ট্রাই করবে ততক্ষণ বুঝতেই পারবেন না যে এই ফরাস বিচির খোসার পকোড়াটা খেতে কতটা মজার হয়। অবশ্যই ট্রাই করবেন আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আমার আজকের এই রেসিপিটা। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক করে পাশে থাকবেন। আবারও চলে আসবো আপনাদের সামনে এইরকম নতুন নতুন রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।